নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমি আজকে দেখালাম একটা মিষ্টি ছোট কুমড়ো। কিভাবে এই কচি কুমড়ো রান্না করলে যে কোনো রুটি, লুচি, পরোটা বা ভাতের সাথে খেতে দারুণ লাগবে। তাহলে চলুন প্রথমে আমি বলে দিই এটাকে কিভাবে কাটবেন। একদম কিন্তু খোসা ছাড়াবেন না, খোসা শুদ্ধ এটাকে টুকরো টুকরো করে কাটবেন। আর যদি মনে করেন আলু দেওয়ার তাহলে আলু দেবেন, আর যদি মনে হয় যে না আলু দেবেন না তাহলে নাও দিতে পারেন। তবে আমি বলবো একটু দেবেন, ভালো লাগে খেতে। তো আজকে রান্নাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। এটাকে কিন্তু আপনারা চাইলে চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, দুর্দান্ত লাগে। তো কি কি মশলা নিলাম? সামান্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। একদম চোখ বন্ধ করে এই রান্নাটাতে ফোড়ন দিতে হবে হচ্ছে পাঁচ ফোড়ন, আর কোনো রকম ফোড়ন দিলে কিন্তু একদম ভালো লাগবে না। দিতে পারেন যদি ঘরে একান্তই না থাকে, কিন্তু সব সময় পাঁচ ফোড়নটা যাবে। আচ্ছা, এখানে কি দিয়ে দিলাম সাথে? শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। আর এবার আমি দিচ্ছি একটা পেঁয়াজ। দেখুন পেঁয়াজটা কতটা দেবেন সেটা নির্ভর করছে আপনার কুমড়োটা কত বড়। মানে এই সাইজের একটা কচি কুমড়োর সাথে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বা একটা ছোট সাইজের পেঁয়াজ দিলেও হয়ে যাবে। এবার চলুন পেঁয়াজটাকে একটুখানি জাস্ট সফট করে একটু হালকা লাল লাল করে নিই। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজেছি, একদম লাল লাল করিনি। তার সাথেই আমি দিয়ে দিলাম একদম নতুন আলু, আর সাথে দিয়ে দিয়েছি একটু কাঁচা লঙ্কা। আচ্ছা, আলুটা আমি এখন কেন দিলাম? যাতে আলুটা একটু আগে থেকেই সফট হয়ে যায়। একদম নতুন আলু সেদ্ধ হতে সময় লাগে। আলুটাকে কিন্তু বেশ কিছুক্ষণ আমি পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি, তা প্রায় সাত থেকে আট মিনিট। একটু তো সফট হয়ে গেছে, তারপরে কিন্তু আমি কুমড়োটা অ্যাড করছি। আর কুমড়োটা অ্যাড করার সাথে সাথেই আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ। আর হ্যাঁ, এই রান্নাটাতে চিনি একটু ব্যবহার করবেন, ততটা চিনি যতটাতে কুমড়োটা একটু মিষ্টি মিষ্টি লাগবে। বিশ্বাস করুন খেতে দারুণ লাগবে, ঝাল ঝালও থাকবে, আবার হালকা মিষ্টিও থাকবে।
আমি কিন্তু Swaader Safar নামে ফেসবুক, ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামেও আছি, আপনারা চাইলে কিন্তু ওখানে আমাকে ফলো করে নিতে পারেন। আচ্ছা, এরপর কি করতে হবে? এরপর সামান্য জিরে গুঁড়ো বা জিরে বাটা দিতে হবে। দিয়ে এটাকে না বেশ কিছুক্ষণ কিন্তু আমি জল ছাড়া ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব প্রায় দশ থেকে বারো মিনিট। তাহলে চলুন একটু ভালো করে কষিয়ে নেওয়া যাক। তবে হ্যাঁ, যে সমস্ত বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে দেখছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি, প্লিজ যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করুন। পাশে থাকা বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার করা যে কোনো ভিডিওর আপডেট আপনারা সবার আগে পেতে পারেন। লাইক, শেয়ার আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি, কারণ দেখুন কুমড়ো তো এখনই জল দিলে ভালো লাগবে না, মশলাটার সাথে একটু যতক্ষণ পারবেন একটু ভালো করে কষিয়ে নেবেন। এই রান্নাটা আপনারা একবার অন্তত বাড়িতে করে খাবেন। আর হ্যাঁ, যারা আমিষ খায় তাদেরকে আমি বলবো একটু চিংড়ি মাছ দিয়ে দেবেন, দুর্দান্ত লাগবে, দুর্দান্ত। আচ্ছা, এরপর আমি অল্প পরিমাণে জল দেবো, একদম কিন্তু বেশি জল না। এই রান্নাটা কিন্তু একদম ঝোল ঝোল হবে না, একদম গা মাখা গা মাখা হবে। এরপর ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ এটাকে কুক করে নেওয়া, যতক্ষণ না আমার আলু আর কুমড়োটা সেদ্ধ হচ্ছে। এখনও কিন্তু হয়নি, আর একটুখানি সেদ্ধ হওয়া বাকি আছে। কিন্তু আমি আপনাদেরকে দেখালাম কেটে যে এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি। এখন কিন্তু রান্নাটা অলমোস্ট ডান, অলমোস্ট না একদমই ডান। এরপর আপনারা চাইলে গরম গরম হাতে করা রুটি, পরোটা, রুমালি রুটি দিয়ে একবার খেয়ে দেখুন, লুচি দিয়ে দারুণ লাগবে কিন্তু। এই নতুন রান্নাটা যারা কখনো ট্রাই করেননি আমি রিকোয়েস্ট করব একবার করে খান, খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে লিখে জানান আপনাদের কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।